अल्लाहुम्मा आमीन। फजल करिए रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन शाह अंबिया के वास्ते। या इलाहल आलमीन, ये अर्ज हो मेरे कबूल, इस्तजीब हाजा दुआए मुस्तफ़ा के वास्ते। दूर कर ये रंज दिली है सख्त मुझको बेकली, ऊ शाह सिद्दीक अकबर बा सफा के वास्ते। फजल की हाथों से मुझको मेवा मकसूद के ला, उस उमर फारूक आदिल बेरिया के वास्ते। तो जहां में हजरत उस्मान के रुसे मुझे मत फजल कीजिए मुझे वो साहेब हया के वास्ते। बारगाह आली में तेरी है मेरे ये इल्तिजा, हल मुश्किल हो मेरे मुश्किल कुशा के वास्ते। बुलबुले बागे मदीना कुर्रतुल ऐन रसूल, याने बीबी फातिमा खैरुन निसा के वास्ते। ये खुशी दिल को मेरे सर सब्जे कर नकले मुराद, उस हसन हुसैन खस्ता जिगर साहेब लेवा के वास्ते। हर तरफ से फौज गम ने आके घेरा है मुझे, दे पनाह या रब शहीद करबला के वास्ते। कौन तुझ बिन दाद इस आजिज़ के देवे या खुदा, ज़ूद तर फरियाद रस ज़ैनुल आबा के वास्ते। मैं बहुत हैरान हूँ, कर मुझ पर रहम की नजर बाकिर जफर अली मूसा रिदा के वास्ते। मूसा का जिंदगी बानके वश करी और इमाम महदी पीरे हुदा के वास्ते। या इलाही या इलाही सब उठा ले दर्द बंद हो कबूल, गौसुल आज़म Maizbandari रहनुमा के वास्ते। रब्बुल आलमीन परवरदिगार आलम रहमान रहीम गफूर रहीम, ইয়া আল্লাহ, আমরা আপনার বান্দারা আপনার মহান মাহবুব ওলি হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের এই মহান দরবারে, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের বাগানের মহান ফুল, বেলায়েতের মহান সূর্য, বিশ্ববলী শাহ শাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার কদমে আমরা হাজির হয়েছি মাওলা। আপনার বান্দারা জুমার নামাজ আদায় করে মনিবের কদমে হাজির হয়েছে মাওলা। সকলের পক্ষ থেকে আমি গুনাহগার হাত তুলেছি। রব্বুল আলামিন, আই পরওয়ারদিগার আলম, আমাদের গুনাহ খাতা ক্ষমা করে দিন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দিন, আমাদের অপরাধ ক্ষমা করে দিন, আমাদের সীমা লঙ্ঘন সমূহ ক্ষমা করে দিন।
আপনার মহান ওলির কদমে বসে আমরা আমাদের নালায়েক জবান কুরআনুল করিম তেলাওয়াতের হক আদায় করার চেষ্টা করেছি, দরুদ সালাম মিলাদ কিয়ামের হক আদায়ের চেষ্টা করেছি, জিকির আজকারের হক আদায়ের চেষ্টা করেছি। এগুলোর ভুল ত্রুটি ক্ষমা করে আপনি কবুল করে নিন। এগুলোর হাদিয়া তোহফা নূর নবী, আখিরি নবী, হায়াতুন নবী, রাহমাতুল লিল আলামিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা আকদাস কবুল করে নিন। সমস্ত আম্বিয়া কেরামের মাজারে মাজারে কবুল করে নিন। আহলে বাইত রাসূল, খুলাফায়ে রাসূল, আসহাব রাসূল, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিনের আরওয়াহ পাক কবুল করে নিন। সমস্ত তরিকার ইমামগণের মাজারে মাজারে কবুল করে নিন। সমস্ত শুহাদায়ে কেরামগণের মাজারে মাজারে কবুল করে নিন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের সিলসিলা সমস্ত বুজুর্গানে দ্বীনের মাজারে মাজারে কবুল করে নিন। বিশেষ করে গাউসুল আজম শাহেনশাহ বাগদাদ শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী কদ্দাসাল্লাহু সিররাহুল বারি রওজা আকদাস কবুল করেন। খাজা হিন্দাল আলী গরিব নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি হাসান সঞ্জরের রওজা আকদাস কবুল করেন। শেখ শাহাবুদ্দিন সাহারাওয়ার্দীর রওজা আকদাস কবুল করেন। খাজা বাহাউদ্দিন নকশবন্দের রওজা আকদাস কবুল করেন। শেখ আহমদ সরহিন্দির রওজা আকদাস কবুল করেন। আপনার সমস্ত আউলিয়া কেরামগণ যারা যেখানে জানা অজানা সমস্ত আউলিয়া কেরামগণের যারা যেখানে আরাম ফরমাচ্ছেন সকলের মাজারে মাজারে কবুল করে নিন। বিশেষ করে মতলব তালিবিন জুবদাতুল আরিফিন নুরুল আলম গৌসুল আজম ফানাফিল্লাহ বাকাবিল্লাহ হাজত রাওয়া মুশকিল কুশা সিরাজুস সালিকিন রুহুল আশিকিন গৌসুল আজম মাইজভান্ডারী শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কিবলা কাবা কদ্দাসাল্লাহু সিররাহুল বারি রওজা আকদাস কবুল করে নিন। গৌসুল আজম বিল ওয়ারাসাত কুতবুল আকতাব শাহ সুফি সৈয়দ গোলাম রহমান মাইজভান্ডার কিবলা কাবা রওজা আকদাস কবুল করে নিন। কুতুবুল ইরশাদ শাহ সুফি সৈয়দ আমিনুল হক ফানাওয়াসল মাইজভান্ডার রওজা আকদাস কবুল করে নিন। ওয়াসিয়া গৌসুল আজম সুলতানুল আউলিয়া শাহ সুফি সৈয়দ দিলাওয়ার হুসাইন মাইজভান্ডার কিবলা কাবা রওজা আকদাস কবুল করে নিন। হাজার রওজা মারজাল বাহরাইন মজমাউল বাহরাইন বিশ্ব ওলি মুর্শিদনা সৈয়দনা শাহশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডার কিবলা কাবা রওজা আকদাস কবুল করে নিন।
হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের রক্ত আদর্শের উত্তরাধিকার যুগে যুগে দিকে দিকে যারা যেখানে পৌঁছে গেছেন, দেশে দেশে যারা যেখানে আরাম ফরমাচ্ছেন, সকলের আরওয়ায়ে পাকে কবুল করে নিন। মা সৈয়দা সাজেদা খাতুন রাজা কবুল করে নিন। উম্মুল আশিকিন মা মনোয়ারা বেগম রাজা কবুল করে নিন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের তরিকার খাদেমগণ, ফকিরগণ যুগে যুগে যারা নিজেদের জিন্দগিকে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের তরিকা আদর্শ নীতির প্রচারে মানুষকে এই দাওয়াত, তরিকার দাওয়াত, এই আদর্শের দাওয়াত, ন্যায় নীতির দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য যারা যুগে যুগে নিজেদের জিন্দগিকে উৎসর্গ করেছেন, সকলের হকের মধ্যে সওয়াব কবুল করে নিন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের সমস্ত খোলাফায়ে এজামের মাজারে মাজারে কবুল করে নিন। মাইজভান্ডার গাউসিয়া হক কমিটির মুরব্বীগণ, খাদেমগণ, সদস্যবৃন্দের মুরব্বীগণ, আমাদের পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, সকলের কবরে কবরের সওয়াব কবুল করে নিন। সকল মুমিন মুমিনাতের কবরে কবরের সওয়াব কবুল করে নিন। আমাদের গুনাহ খাতা ক্ষমা করে দিন, ভুল ত্রুটি ক্ষমা করে দিন। আপনার বান্দারা হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের গোলামেরা, বিশ্ব নিশান শাহ ভান্ডারের গোলামেরা দিকে দিকে সংঘবদ্ধ হয়ে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের ন্যায় নীতি, সাম্য, দয়া যে আদর্শ জগতের সামনে উপস্থাপন করেছেন, মওলা ইসলামের এই মহান আদর্শকে বাস্তবায়নের জন্য যারা খেদমত করছেন, সে খেদমতকে আপনি কবুল করে নিন। মাইজভান্ডার গাউসিয়া হক কমিটির সমস্ত খেদমতকে কবুল করে নিন এবং খেদমত করার জন্য সকলকে জানে মালে তৌফিক আতা করুন। এই তরিকার আদর্শকে উপযুক্তভাবে দিকে দিকে তুলে ধরার জন্য, পৌঁছে দেওয়ার জন্য যে ইলমি কুওয়াত দরকার, সে ইলমি কুওয়াত আমাদেরকে দান করুন।
এই বাংলাদেশের উপর রহমত বর্ষণ করুন। বাংলাদেশের মানুষ যে অনিশ্চয়তার মধ্যে রয়েছে, এই অনিশ্চয়তা থেকে আপনি মুক্তি দান করুন। জোর জবরদস্তিমূলক অত্যাচারী যে কোনো রকমের শাসন থেকে আপনি বাংলাদেশের ভবিষ্যৎকে আপনি নিরাপত্তা দান করুন। ইসলামের নামে যারা জোর জবরদস্তি করছেন, বিভিন্ন মাজার শরীফে হামলা করছেন, এই ধর্মের নামে যারা ফ্যাসিবাদী আচরণ করছেন, রব্বুল আলামিন এই ধরনের জোর জবরদস্তি মূলক অত্যাচারী গোষ্ঠী থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন। আমাদের গুনাহ খাতা ক্ষমা করে দিন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দিন। আপনার বান্দারা দুনিয়াবি নানান সংকটের মধ্যে নিমজ্জিত অবস্থায় আছেন, এই সংকট থেকে সকলকে আপনি পরিত্রাণ দান করুন। আপনার ওলির দরবারে এসেছে, আপনার ওলির নজরে করম আমাদের জন্য আপনার দরবারে সুপারিশ হয়ে যাবে, এই এতেকাদ নিয়ে আপনার বান্দার দরবারে হাজির হয়েছেন। মাওলা যে যে সংকট নিয়ে দরবারে হাজির হয়েছেন, যে বিপদ নিয়ে হাজির হয়েছেন, যে মুশকিলাত নিয়ে হাজির হয়েছেন, যে আরজি ফরিয়াদ নিয়ে হাজির হয়েছেন, সকলের ফরিয়াদগুলো আপনি কবুল করে নিন। সকলকে সুস্থ, সচ্ছল, শান্তিময়, সম্মানজনক জিন্দগি যাপন করার জন্য তৌফিক আতা করুন। সকলের রিজিকের মধ্যে বরকত দান করুন, কাজ কর্মের মধ্যে তরক্কি দান করুন। আসমানি জমিনি বালা মুসিবত থেকে আমাদের বাসস্থানকে, আমাদের কর্মস্থলকে আপনি হেফাজত করুন। দেশে বিদেশে যারা কর্মরত আছেন তাদের কাজ কর্মের মধ্যে তরক্কি দান করুন। দেশে বিদেশে যারা বিপদগ্রস্ত অবস্থায় আছেন বিপদ থেকে তাদেরকে উদ্ধার করুন। বাংলাদেশের উপর রহমত বর্ষণ করুন। নানান সংকটের মধ্যে, আর্থিক সংকটের মধ্যে মানুষজন বিপর্যস্ত অবস্থার মধ্যে আছেন। মাওলা সকলের উপযুক্ত কর্মের মাধ্যমে, হালাল রিজিকের মাধ্যমে পরিবারের দায়িত্ব পালনের তৌফিক দান করুন। কর্মময় জিন্দেগি দান করুন, বেকারত্ব থেকে মুক্তি দান করুন, জালেমের জুলুম থেকে হেফাজত করুন। আমরাও যাতে কোন রকমের জুলুম করা থেকে বিরত থাকি, মাওলা আমাদেরকে সে অবস্থার মধ্যে আপনি কবুল করুন। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির খেদমতগুলোকে আপনি কবুল করেন।
اللهم اغفر ذنوبنا ونبر قلوبنا بنور هدايتك ومعرفتك وثبت أقدامنا على صراطك المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. جود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق كلمة لا إله إلا الله محمد رسول صلى الله تعالى وسلم. السلام عليكم ورحمة الله وبركاته.